বিশ্বভারতীতে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অংশ নেন বাংলাদেশের পড়ুয়ারাও। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানে গানে হাঁটেন পড়ুয়ারা। পরে বাংলাদেশ ভবনে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করা হয়। ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। উনিশশো সাতচল্লিশ সাল থেকে ওপার বাংলায় শুরু হয় ভাষা আন্দোলন, যা চরমে পৌঁছয় উনিশশো বাহান্ন সালে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য পথে নামেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। নির্বিচারে তাদের ওপর গুলি চালায় পুলিশ। ভাষার জন্য শহীদদের স্মরণে পালিত হয় ভাষা দিবস। দু হাজার দশ সালে একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে জাতিসংঘ। এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীতে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বহু বাংলাদেশের পড়ুয়া অংশ নেন অনুষ্ঠানে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি অমর একুশ, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানে গানে শোভাযাত্রা করেন সকলে। পরে আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে গিয়ে শহীদদের স্মরণ করা হয়। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পুষ্প নিবেদন করেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক, বাংলাদেশ ভবনের আধিকারিক মানবেন্দ্র মুখোপাধ্যায়, কিশোর ভট্টাচার্য প্রমুখ। ওপার বাংলা থেকে বিশ্বভারতীতে পড়তে আসা ছাত্রীদের মধ্যে কথা ঘোষ, অমৃতা সরকার, ময়ূরাক্ষী সান্যাল বলেন, ভাষা দিবসের আবেগ ও গুরুত্ব ভাষায় প্রকাশ করা যাবে না। বাংলাদেশের মানুষের কাছে ভাষা দিবস অন্য মাত্রা। এপার বাংলায় বা বিদেশের মাটিতে এই অনুষ্ঠান উদযাপন করতে পেরে খুবই ভালো লাগছে। যদিও এই ভাষা দিবস আজ শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক ভাষা দিবস।
আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী কবি প্রেম মধু বঙ্কিম রবি, বিদ্যাপতি চণ্ডী কবি প্রেম মধু বঙ্কিম রবি। ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা, আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। জগৎ জুড়ে তোমার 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 চরণ তীর্থে মাগো।
ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছরের মতো এবারও বিশ্বভারতী আয়োজন করেছে। সকল বিদেশি ছাত্রছাত্রী এবং বিশ্বভারতীর সকল ছাত্রছাত্রী, অধ্যাপক সকলে আমরা মিলিত হয়েছি ভাষা শহীদদের স্মরণে। কিছুক্ষণ পর প্রভাত ফেরিতে আমরা সকলে মিলে যাব এবং বাংলাদেশ ভবনে সন্ধ্যাবেলায় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই দিনটাকে
আজকের দিনে ভাষার জন্য তরুণরা তাদের প্রাণ উৎসর্গ করেছিল, তাই তাদের উৎস তাদের স্মৃতিতে আমরা এই দিনটি যথাযথ সম্মানের সাথে পালন করি।
তোমার নাম?
ময়ূরাক্ষী সান্যাল, উদ্ভিদবিদ্যা বিভাগ, বিশ্বভারতী।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.